নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি মশালা ম্যাকরেল। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। গরম ভাতের সাথে যদি এরকম মশালা ম্যাকরেল থাকে তাহলে আর সেদিন অন্য কোনো রেসিপির দরকারই হবে না। এতটাই সুস্বাদু হবে যে এটা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া যাবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম সময়ে আর খুবই সুস্বাদু করে বানাবো। এখানে নিয়ে নিয়েছি ম্যাকরেল মাছ 3 পিস, আর এটাকে ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ লবণ। স্বাদ মতো লবণ দিয়ে লবণটাকে প্রথমে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর প্রত্যেকটা মাছের গায়ে লবণটা ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ। হলুদটাও প্রত্যেকটা মাছের মধ্যে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ মাছের মধ্যে মাখিয়ে নিয়ে এটাকে 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। তাতে করে লবণ হলুদ মাছের মধ্যে ভালোভাবে সেট হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আর ভাজার সময় কোনোভাবে কড়াইয়ের গায়ে আটকেও যাবে না, ভালোভাবে ভাজাও হবে আর কড়াই থেকে অনায়াসে উঠেও আসবে। 20 মিনিট পর এবার মাছটাকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের চারিদিকে খুন্তির সাহায্যে তেলটাকে এভাবে করে ছড়িয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চিমটে লবণ আর হলুদ, যাতে করে মাছগুলো ফাটবে না আর গায়ে ছিটকেও আসবে না। এবার 2 পিস মাছ দিয়ে মাছের এপিট ওপিট ভালো করে হাই হিটে রেখে ভেজে নিতে হবে।
মাছের এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পিঠও ভেজে নিয়ে মাছগুলোকে নামিয়ে নেব। আর একটা মাছ ঠিক একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটা যেহেতু সামুদ্রিক মাছ, তাই মাছগুলোকে একটু লাল লাল করে ভাজলে মাছগুলো খেতে বেশি সুস্বাদু লাগবে। তাই এরকম করে লাল লাল করে প্রত্যেকটা মাছকেই ভেজে নিতে হবে। মাছের এপিট ওপিট ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নেব মাছগুলোকে। আর বাকি মাছটাও ঠিক একইভাবে ভেজে নেব। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ টমেটো কুচি, গোটা ধনে হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ, নিয়েছি কয়েক কোয়া রসুন, আর আছে স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা, কুচনো আদা, আর নিয়েছি কুচো করে কেটে পেঁয়াজ আর লবণ আর হলুদ। এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আদা আর পেঁয়াজটা এভাবে কুচো কুচো করে কেটে নিলে পেস্ট করতে সুবিধা হয়, তাই এরকম করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হাই হিটে রেখে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে এবার হাই হিটে ভালো করে গরম করে নেব। তেলটা হাই হিটে ভালো গরম হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায় আর ভালোভাবে ভাজাও হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে চিনি আর দিয়ে দেবো এর মধ্যে অল্প করে হলুদ। তারপরে এটাকে মিশিয়ে দিয়ে ভালো করে আবারও 1 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা আর দিয়ে দেবো মশলা বাটা সামান্য পরিমাণে জল, যাতে করে মশলাটা কষানোর সময় পুড়ে না যায় আর ভালোভাবে কষানোও হয়। মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো বেশ কিছুটা পরিমাণ। আর এখানে দিয়ে দিচ্ছি ফিশ কারি মশলা অল্প করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, মশলাটা যাতে ভালোভাবে কষানো হয় আর মশলা থেকে কাঁচা গন্ধও চলে যায়।
এভাবে করে সময় ধরে মশলাটাকে যত ভালো করে কষানো হবে মশালা ম্যাকরেল খেতে ততই কিন্তু সুস্বাদু হবে। তাই এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার তেলের সঙ্গে মশলাটা আরও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে আরও 1 মিনিট রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ভালো করে এটাকে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। মশলা বাটা জল এখানে দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণ মতো জল দিয়ে এটাকে হাই হিটে রেখে ফুটতে দেব 2 থেকে 3 মিনিট। মশলাটা যেহেতু ভালোভাবে কষানোই আছে আর মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে, তাই এর মধ্যে বেশি জল দেওয়ার দরকার নেই। অল্প জল দিয়ে হাই হিটে ফুটতে দেব। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে হাই হিটে এটাকে ফুটতে দিয়ে একটু রান্না করে নিতে হবে, যাতে করে মাছের মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যায়। তবে এটাকে 2-3 মিনিট রান্না করলেই হয়ে যাবে। বেশি এটাকে হাই হিটে ফুটতে দিলে মাছগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ঝোলের মধ্যে এপিট ওপিট ভালো করে মিশিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি মশলা ম্যাকরেল। এরকম একটু ঘন গ্রেভি অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে, তাতে করে খেতে বেশি সুস্বাদু লাগবে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপি মশলা ম্যাকরেল। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। যে একবার খাবে তার এই রেসিপিটা বারবার খেতে ইচ্ছা করবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।